বাবা আমার চিরকালই ডিডিএলজের অমরীশ পুরী ছিলেন। এক মুলাকাত ऐसे ভি। প্রথম পর্বটায় রাহুলের সাথে আমার, মানে অঞ্জলির কিভাবে দেখা হলো সেটা বলেছি। পরের পর্বটা না শুনলে যে পুরোটা মিস হয়ে যাবে। প্রথম পর্বটা শুনতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। বাবা আমার চিরকালই ডিডিএলজের অমরীশ পুরী ছিলেন, তাই তো প্রেমের অনুমতি ছিল না তখন। কাশ তখন বুঝতাম এমন রাহুলের ভালোবাসার থেকে অমরীশ পুরী পিতাজির ভালোবাসার মূল্যটা। যাকগে, প্রসঙ্গে আসি। চিঠি পেয়ে জবাব লিখতে বসলাম। 3-4 রকম জেল পেনে মনের সবটুকু রং ঢেলে লাভ স্টিকার দিয়ে সে কি বাহারের জবাবি চিঠি লিখলাম। পরের দিন টিউশন ব্যাচে চুপি চুপি সে চিঠি পাচারও হয়ে গেল যথাস্থানে। দুরু দুরু বুকে অপেক্ষা শুরু হলো আবার। স্কুল সেরে বাড়ি ফিরেই নিত্য কাজ ছিল মাঠে গিয়ে ফুটবল, ক্রিকেট, ডাঙ্গুলি, পিট্টু, লুকোচুরি খেলা। খেলা শেষে বাড়ি ফিরতেই শুনছি মা খুব রেগে, কারণ ল্যান্ডলাইনে মিস কল আসছে, ফোন তুললেই কেটে দিচ্ছে। আমার তো যা বোঝার বুঝে গেছি, নিজের প্রমাদ গুনছি। সে কি আতঙ্ক! পিতাশ্রী তো অমরীশ পুরী আগেই বলেছি, পান থেকে চুন খসলেই ঠ্যাঙানি। এত আতঙ্ক করোনার সময়তেও ফিল হয়নি, যত আতঙ্ক সেই দিন ফিল করেছিলাম। উফ, ভাবলেও হাসি পায় এখন। কোনো ক্রমে সকাল হলো, স্কুল গেলাম, চিঠি পেলাম, তাতে এলো দেখা করার আমন্ত্রণ। ক্লাসের একজন বান্ধবী, তাকে জানালাম সদ্য প্রস্ফুটিত প্রেম কাহানি। বুঝিনি তিনি টিনার রোলটা প্লে করবেন। সূক্ষ্মভাবে বুঝলে কি আর বলতাম সেদিন। যাই হোক, টিনা দেবীর উৎসাহে আমি তো লজ্জায় গলে যাই যাই অবস্থা। স্কুল সেরে বিকেলে টিউশন পড়তে গিয়ে দেখা হলো রাহুলের সাথে।
এক তোড়া গোলাপ আর গ্রিটিংস কার্ড আর একটা ডেয়ারি মিল্ক প্রাপ্তি হলো। একা তো যেতে পারি না, সাথে টিনাকেও নিয়ে গেছি, তাই ওই চকলেট আধা আধি হলো টিনার সাথে। মিনিট দশেক চুপচাপ দাঁড়িয়ে শুধু লজ্জায় রাঙা হয়ে গেছিলাম, কারণ বকবক তো রাহুল আর টিনা করছিল। ফেরারি মন আবেগপ্রবণ, বুঝতে বুঝতে 3 মাস গেল। গল্পটা তো শুরু হয়েছিল রাহুল অঞ্জলিকে নিয়ে, কিন্তু গল্পটা কখনোই অঞ্জলির ছিল না। রিল দুনিয়ায় হয়তো ভালোবাসার জয় হয়, রিয়েল দুনিয়ায় টিনাদের জয় জয়কার। যেটা বলছিলাম, ওই 3 মাসের টাইম জোনে প্রথম প্রেমের জোয়ারে পড়াশোনা গোল গোল ডাব্বা আনছে খাতায়। পিতাজির টনক নড়েছে ততদিনে। ওনার 007 স্পেশাল এজেন্টরা কানে খবর দিয়ে দিয়েছে অলরেডি। একদিন সন্ধেবেলা মুখোমুখি অঞ্জলি আর অমরেশ পুরী। সোজা প্রশ্নবান, রাহুলের নাম ধাম উল্লেখ করে। অঞ্জলি তো সেই বাপেরই মেয়ে, ভয়শূন্য হয়ে স্বীকার করে নিল। এর পরের অ্যাকশনের জন্য মোটেই প্রস্তুত ছিলাম না, বিশ্বাস করুন। পিতাশ্রী আমার বলে বসলেন, ডাকো ছেলেটিকে বাড়িতে, আমি কথা বলবো। আমি তো হতবাক, ভেবেছিলাম হয়তো এদিক সেদিক দিয়ে চড় চাপাটি উড়ে আসবে, কিন্তু তার বদলে এ কি শুনলাম, নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না। তখন ভয় পাবো না আনন্দ পাবো ঠিক বুঝতে পারছি না। খবর গেল রাহুল বাবুর বাড়ি। লক্ষ্মী পুজোর দিন তিনি এলেন বন্ধুকে সাথে নিয়ে আমার বাড়ি। সে কি আদর যত্ন করে তাকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হলো। পর্দার আড়াল থেকে লাজুক হেসে হেসে উঁকি মেরে দেখছি আর মনে স্বপ্নের মায়াজাল বুনছি। পিতাশ্রী সোজা জিজ্ঞেস করেছিলেন রাহুলকে, ভালোবাসো অঞ্জলিকে? সে উত্তরে ঘাড় হেলিয়ে হ্যাঁ বলেছিল, নিজের চোখে দেখেছিলাম।
এই ঘটনা রটে গেল সারা স্কুলে, টিউশন ব্যাচে। রাহুল আমার খুব হ্যান্ডসাম ছিল, অনেকের ক্রাশ ছিল তখন। অনেক মেয়েদের হৃদয় ভেঙেছিল এই জানাজানিতে, যেটা তখন বুঝিনি। বুঝলাম যখন আমার নিজের হৃদয় ভাঙল, এটা শীতের সন্ধেতে। আমার রাহুলকে সেই টিনার সঙ্গে হাতে হাত ধরে গল্প করতে দেখলাম। বিশ্বাস করুন, রাস্তাতেই দাঁড়িয়ে এক দৃষ্টিতে দেখছিলাম ওদের, একটু কাঁদিনি তখন। ধীরে ধীরে জানতে পারলাম ওদের প্রেম সেই দিন থেকেই চলছে যেদিন আমি দেখা করতে গেছিলাম, ফুল নিতে গেছিলাম। মন ভেঙেছিল নিঃশব্দে। রাহুলের প্রতি ঘেন্না জন্মেছিল, কিন্তু টিনার সাথে বন্ধুত্ব ছাড়িনি। ওই বয়সে মনে হয়েছিল সব দোষ রাহুলের। আজ এই বয়সে এসে বুঝতে পেরেছি রাহুলরা অস্থিরমতি হয় ঠিকই, কিন্তু এমন টিনারা হাতে কাঁচি নিয়ে রেডি থাকে অঞ্জলিদের পাত্তা কাটার জন্য। এখন আর আফসোস হয় না ওই সময়ে মন ভাঙার জন্য, বরং নিজেকে ভীষণ ভাগ্যবান মনে হয় এমন অমরীশপুরী বাবার মেয়ে হওয়ার জন্য। ওই মানুষটি বকাঝকা করতো ঠিকই, কিন্তু আমার প্রতিটা ভুল সিদ্ধান্তকে দুই হাতে আগলে সঠিক সিদ্ধান্তে বদলে দিয়েছে বলেই হয়তো আজ নিজের মনের জানলা খুলতে আর ভয় পাই না। অনেক হিজিবিজি লিখে ফেললাম, এত লম্বা লেখা পড়তে হয়তো সবাই বোর হবে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে লেখাটা লিখেছে আমার ফেসবুকের এক বন্ধু অভিলাষা আরাত্রিকা। ভীষণ সুন্দর একটা গল্প, তোমাদের সবার কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আসলে কি বলতো, এইসব টিনারা না আজও আছে, কিন্তু রাহুলরা হয়তো অঞ্জলিকেই ভুলে যায়, কিন্তু অঞ্জলির মতো মেয়ে ওরা কোনোদিন পায় না।
জানি না প্রত্যেকের জীবনের শেষ গল্পটায় শেষমেশ অঞ্জলিদের দেখা পাবে কি না। যাই হোক, আজকে এই পর্যন্ত। জানো তো, আমরা অতীতে নিজের অজান্তে অজ্ঞতার কারণে অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলি। ওই সময় যদি আমাদের প্রিয় মানুষ কোনো সঠিক কিছু বলে, আমরা উল্টে তাকেই খারাপ ভেবে নিই এবং বারবার ভুল পথে চালিত হয়ে যাই। তোমার ভাগ্য যদি ভালো থাকে এবং তুমি যদি ওই সময় সঠিক সিদ্ধান্তটা নিতে পারো, হয়তো জীবনের আজকের দিনটা বা ভবিষ্যৎটা তোমার অন্যরকম হতো বা হবে। যাই হোক, অতীত নিয়ে একদম মন খারাপ করতে নেই। জানবে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা হবে তা আরও ভালো কিছুই হবে। এটা কোথায় বলা আছে আমরা সবাই জানি, তাই তো? স্বয়ং ভগবান ভুল করেছিলেন, সেখানে আমরা তো সাধারণ মানুষ, আমাদের ভুল হতেই পারে। তবে ভুলটা জেনে সংশোধন করে আগামী দিনে সঠিকভাবে নিজের জীবনটা চালনা করাই জীবনের সবথেকে বড় চ্যালেঞ্জ। আশা করি তোমরা সবাই আমার সাথে একমত হবে। আর যদি আমার কথাটা সত্যি মনে হয়, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আসলে কি জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা সবাই সবার কাছাকাছি থাকতে পারবো, জুড়ে থাকতে পারবো, মনের পাশাপাশি থাকতে পারবো। আর এটা কিন্তু আমাদের জীবনে ভীষণ দরকারি একটা জিনিস। তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রেখে এই আজকের পর্বটা এখানেই শেষ করলাম। নতুন বছরে আবার কথা হবে, আবার অনেক কথা নিয়ে আসবো। তোমরা কীরকম কথা শুনতে চাও জানিও। Wish you a very happy new year to you and your family. Best of luck.